সন্তানের সুন্দর ফলাফলের থেকে বড় আনন্দ বাবা মায়ের কাছে বোধহয় এ পৃথিবীতে আর কিছু নেই। সন্তান যত সফল হয় বাবা মায়ের মন তত আনন্দে ভরে ওঠে। আর সেই আনন্দ ভাগ করে নিতেই আমি এখন চলেছি আমাদের স্কুলে। আমাদের স্কুলে অর্চনাদির মেয়ে এবছর পরীক্ষায় খুব ভালো ফলাফল করেছে, আর সেটার জন্যই অর্চনাদি একটা ছোট্ট খাওয়া দাওয়ার আয়োজন রেখেছে। তো সেই উপলক্ষেই আমার আজকে স্কুলে যাওয়া। এই হলেন অর্চনাদি আর এই হলেন আমাদের স্যার।
অবিটি
হ্যাঁ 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 শোনাচ্ছি।
নিন।
নক্ষত্রের যে দ্যুতি এনেছিস মা তুই তোর দীপ্ত জীবনে, জ্বলে যেন তা অহর্নিশ সুগভীর মননে। আসুক আলোর প্লাবন সৃষ্টির রাঙা উষায়, গেঁথেছি আশার মালা সেদিনের প্রতীক্ষায়। English version. The light you procured to enlighten your life from the brightest star, let it illuminate endless in your ecstatic heart to the deepest by far. Day will come to you to reach the chosen goal at one dawn of creation. We pass our time with sweet dreams of such aspiration.
Sir গিফটটা দেখান একবার। অর্চনা দি গিফটটা দেখান। যেন অর্চনা দি পেয়েছে। হ্যাঁ, অর্চনা দি ভালো রেজাল্ট করেছে।
স্বাভাবিক কথা, মেয়ের রেজাল্ট মায়ের রেজাল্ট হবে না, মাই তো পরিশ্রম করেছে।
অবদান মায়ের বেশি থাকে।
মা যদি পরিশ্রম না করে মেয়ে রেজাল্ট করতে পারে, ছেলে মেয়েরা।
এগুলো খুলে দিই, না খুললে হবে না। হ্যাঁ, না হলে বুঝতে পারবো না।
কন্যারত্নের জন্য আজকে সামান্য কিছু উপহারের একটা ব্যবস্থা ছিল, তো সেটারই একটা ঝলক তোমাদের সাথে শেয়ার করছি। এখন অর্চনাদি সেগুলো খুলে খুলে দেখাচ্ছে, এর আগেও কটা দেখালেন উনি। তো দেখো তোমরা কি সুন্দর দেখতে, এই এতে একটা বুদ্ধ মূর্তি আছে, বুদ্ধ মূর্তিটা খুবই সুন্দর দেখতে।
ধরুন না দেবজিৎ দা, বাস্কটা ধরুন।
বাক্সটা ধরে নিন, হুম, নিচে বাক্সটা ধরে নিন। হুম, বাহ, ও ছবি বুদ্ধ, বুদ্ধের।
বাহ, হ্যাঁ খুব সুন্দর, দারুণ লাগছে।
বাহ, সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর।
সব শেষে এবার আমাদের খাওয়া দাওয়া। খাওয়া ছাড়া কোনো কিছুই যেন সম্পন্ন হয় না। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সবাই আমরা এখন খেতে বসে পড়েছি। তো আজকে মেনুটা খুব ভালো ছিল, মেনুতে আজকে অনেক কিছুই ছিল। তো দেখো তোমরা এখন সবাই মিলে আমরা এখানে খাচ্ছি। আর এইখানে এখনও খাওয়া দাওয়া সার্ভ করার কাজ চলছে, কিছু পার্সেল প্যাক চলছে। তো তোমরা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সেটা জানাবে, আর কিছু যদি ভুল ত্রুটি থাকে সেটাও জানাবে, আমি সবসময় তোমাদের বলি। তো দেখে নাও তোমরা, আজকের মেনুতে ছিল ডিমের ডেভিল, স্যালাড, আর ছিল সাথে চিকেন চাপ, আর তার সাথে ছিল চিকেন বিরিয়ানি। তো খাবারের টেস্ট আজকে ভীষণ ভালো ছিল। যে ভদ্রলোককে তোমরা দেখলে উনি কন্ট্যাক্ট নিয়েছিলেন খাবারের, খাবার খুব ভালো দিয়েছিলেন। আর এখানে অর্চনাদির একটা ফটো আমি তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর টেনে লম্বা করার মতো কিছু নেই, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আবার দেখা হবে।